থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না।
হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হলো তালহা ভাই কেন ফ্রি-ফায়ার ছেড়ে দিলেন। তালহা ভাই কেন ফ্রি-ফায়ার ছেড়ে দিলেন তার কারণ হলো দুইটা। তো আমরা তালহা ভাইয়ের মুখ থেকে শুনে আসি, চলুন।
আর দুইটা কারণ আছে, আমি দুইটা কারণে এটা করতেছি। নাম্বার ওয়ান, যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি-ফায়ার গেমিং কমিউনিটি। যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার, যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত। আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই, এই গেমটা আসছে 1 বছর 2 বছর না, বা 3 বছর 4 বছরও না, 8-9 বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে, এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো না। আমি যদি একই সাথে কম্পিট করি পাবজি রে, পাবজি ফ্রি-ফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে যে কে কার আগে যাবে সবসময়। পাবজিতে এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে। ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি, পিসিতেও তারা হ্যাক ইউজ করতে পারে না, বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় না? এই হ্যাকের কোডগুলো সেল করে কারা, এটা বলতে পারবেন আমাকে? যাই হোক ভাই, এগুলো দেখতে দেখতে বলতে বলতে বিরক্ত। এর ভিতরে দোষ আসলে এই হ্যাকারটা প্রমোট করছি আমরা এই দিন শেষে, সত্যি যেটা বলতে হবে ভাই। কেন? কারণ আমার ম্যাচে কোনো হ্যাকার পড়লে আমি উল্টাপাল্টা রিয়াকশন দিয়ে ভিডিও ছাড়তাম যে জাদুকর আসছে, এ আসছে, ও আসছে, দিন শেষে ওইসব হ্যাকাররাই প্রমোট পাইতো। এখন তো ওপেনে ইউটিউবে বিভিন্ন হ্যাকাররা আসলে হ্যাক নিয়ে গেম টেম খেলে, লাইভ স্ট্রিম করে, তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বানায় নিচ্ছে। তো আসলে এগুলোর উপরে স্টেপ নেওয়া হয় না। এটা আমি গেরিনার অফিসিয়াল মডারেটরের সাথেও আমি এই ব্যাপারে কথাবার্তা বলছিলাম এবং তাদেরকে আমি পার্সোনালি ওইসব হ্যাকারের চ্যানেলের লিঙ্ক পর্যন্ত দিয়ে আসছি, পেজের লিঙ্ক পর্যন্ত দিয়ে আসছি। যখন আমি ছিলাম পার্টনারশিপে, তখন তাদের উপরে তারা স্টেপ নিছে, কয়েকজনের উপরে স্টেপ নেওয়া হয় নাই। মাঝে মাঝে গেরিনা অফিসিয়াল পেজ থেকে পোস্ট করে যে আজকে 6 লাখ হ্যাকারের আইডি ব্যান হয়েছে, কালকে 5 লাখ হ্যাকারের আইডি ব্যান হয়েছে। বাট কই ভাই, এখনো পর্যন্ত পার্মানেন্ট কোনো সলিউশন তো দেখলাম না। আইডি ব্যান তো পার্মানেন্ট ডিরেক্ট কোনো সলিউশন না। গেম খেলা অবস্থায়, গেমে থাকা অবস্থায় আপনি ডিরেক্ট ব্যানের কোনো স্টেপ কেন নেন না? আপনারা কেন করতে পারেন না? এত বছর হয়ে গেল এই গেমটাকে কি কাস্টমাইজ করতে পারেন না? গেমে কি শুধুমাত্র নতুন নতুন স্কিন, গান স্কিন, এটাই কি এভাবে কি গেম চলবে? কোনোদিনও চলবে না। তো যাই হোক, পয়েন্ট নাম্বার 2 যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমি আমার নেক্সট জেনারেশনের কথা চিন্তা করি। অলরেডি জেনজির পর আরো একটা জেনারেশন চলে আসছে অলরেডি, আপনি মানেন আর না মানেন, জানেন আর না জানেন, অলরেডি নতুন আরো একটা জেনারেশন আছে, যে জেনারেশন বর্তমানে ফ্রি-ফায়ার প্রচুর পরিমাণে খেলতেছে। খেলুক, এতে আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। বাট একটা জিনিস আপনারা শুধু একটু ভাবেন, পয়েন্টগুলো জাস্ট নোটিস করেন। এই নতুন জেনারেশন গেমের ভিতরে আসতেছে, ই স্পোর্টস তারা খেলবে, একজন ই স্পোর্টস এর প্লেয়ার হবে তারা, দেশের নাম উজ্জ্বল করার জন্য বাইরের কান্ট্রিতে তারা যাবে। এই আশা নিয়ে তারা যখন গেমের ভিতরে ঢুকতেছে, গেরিনা তো এইভাবেই গেমটাকে বর্তমানে প্রমোট করতেছে, তাই না, যে স্পোর্টস এর দিক দিয়ে। তো এই আশা নিয়ে একজন প্লেয়ার যখন গেমের ভিতরে আসবে, নতুন একজন প্লেয়ার গেম খেলা শুরু করবে, তখন তার পাশাপাশি তার যে অপোনেন্ট থাকবে, যে এনিমিগুলো থাকবে, এনিমিগুলা গেমের ভিতরে গান স্কিন পারচেস করছে, গান স্কিনের এক্সট্রা অ্যাবিলিটি আছে, গাড়ির এক্সট্রা অ্যাবিলিটি আছে, প্রত্যেকটা জিনিসের এক্সট্রা অ্যাবিলিটি আছে। ওই অ্যাবিলিটি ইউজ করে যখন ওই প্লেয়ারটাকে মারবে তখন ওই প্লেয়ারের মাথায়ও সেম জিনিসটা কাজ করবে, কারণ তারা ছোট, যারা নতুন জেনারেশন আসছে তারা ছোট, তাদের মাথায় একটা থটই আসবে যে তাইলে আমিও গান স্কিন কিনবো, নাহলে আমি তো ওরে মারতে পারতেছি না। এতে করে জোর করে তাকে গান স্কিন কেনানো হচ্ছে, জোর করে তাকে টপ আপ করানো হচ্ছে, সে স্বইচ্ছায় করতেছে না, জোর করে তাকে করানো হচ্ছে। এটা আপনাকে মানতেই হবে, 100% আমি বলবো আপনাকে মানতেই হবে যে এমনটা হচ্ছে, দিনকে দিন হইতেই আছে, পে টু উইন গেম হয়ে যাচ্ছে টোটালি। তো এই ব্যাপারে আপনি যদি এখনই পদক্ষেপ না নেন, আপনি যদি এখনই স্টেপ না নেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম টোটালি শেষ, টোটালি ধ্বংস হয়ে যাবে। এবং আমি আরো একটা কথা বলে দিই, আমি জানি আমার এই কথাগুলো বলার পর, এই ভিডিওটা পাবলিশ করার পর গেরিনা হয়তো অন্য কোনো ক্রিয়েটর বা আদার্স যত ক্রিয়েটর আছে তাদেরকে সবাইকে এক জায়গায় করে কোনো ইভেন্টের আয়োজন করে আবার হাইপ ক্রিয়েট করে দিবে, আমার এই কথাগুলো তারা মাথা থেকে ঝেড়ে ফেলবে টোটালি। বাট আমি আপনারা যারা অডিয়েন্স আছেন, আমি আপনাদেরকে বলবো যে এই ব্যাপারে আপনাদের স্টেপ নেওয়া উচিত, যারা সিনিয়র আছেন তাদের এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত, না হলে ভবিষ্যৎ প্রজন্ম টোটালি ধ্বংসের মুখে চলে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাবে। জোর করে একজনকে দিয়ে টপ আপ করানো হচ্ছে, সে টপ আপ করতেছে, তারপরেই না সে গেমে জিততে পারতেছে, বুঝতে পারতেছেন? ছিল হচ্ছে আমার দ্বিতীয় পয়েন্ট। যদি কোনোদিনও এগুলো ঠিক হয় তাহলে আমি হয়তো ব্যাক করতেও পারি, তাছাড়া আমি আর ফ্রি ফায়ারে থাকতেছি না। এটাই হচ্ছে আমার অফিসিয়াল স্টেটমেন্ট। আজ থেকে ফ্রি ফায়ারে কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন না।
তো তালহা ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম ফার্স্ট কারণ হলো হ্যাকার, আর সেকেন্ড কারণ হলো গেমটা দিন দিন এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে এক কথা। তো আমার পক্ষ থেকে একটা স্টেপ সবাইকে বলতে চাই, 7 দিনের জন্য ফ্রি ফায়ার ফোন থেকে আনইনস্টল করে দিই আর টপ আপ করা বাদ দিই। 7 দিনের জন্য পুরা বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়াররা প্রতিবাদের জন্য আনইনস্টল করে দিই। শুধু বাংলাদেশ না, পুরা ওয়ার্ল্ডের ফ্রি ফায়ার প্লেয়ারদের উচিত গেম থেকে হ্যাকারদের সাথে সাথে ব্যান করার পদ্ধতিটি গেরিনাকে নিতে হবে। এই স্টেপটা আমি সকল ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটরদের বলতে চাই, আপনারা সকলে প্রতিবাদের জন্য স্টেপটা নিন। আমি যে স্টেপটা বললাম সেটা আমি একলা করলে তো আর হবে না, সকল ওয়ার্ল্ডের ফ্রি ফায়ার প্লেয়ারদের করা দরকার। এখন আমার স্টেপটা সকল কন্টেন্ট ক্রিয়েটরদের বললাম, এটা যদি আপনারা সবাই নেন তাহলে আমি খুশি হব। আর এই স্টেপটা নেওয়ার জন্য আগামীতে একটা ডেট ফিক্স করেন, যাতে ওই দিন থেকে আমরা সকল ফ্রি ফায়ার আনইনস্টল করে প্রতিবাদটা করতে পারি। এটাই ছিল আমার পক্ষ থেকে প্রতিবাদ করার একটা স্টেপ। এখন জানি না এই ভিডিওটা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যাবেন কি না, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তাই তোমাদের সকলকে বলি ভিডিওটা লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা ছাড়া এক কথায় আমি ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর। সো তোমাদের ভালোবাসা চাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এখানেই, সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Out of now to where we started out.